আমি আবারও বলছি, যাদের দুই ঘন্টা সময় হারানো হয়েছে তাদের কাউন্টারে যোগাযোগের জন্য অনুরোধ করছি। আপনারা অতিরিক্ত সময় থাকতে চাইলে অতিরিক্ত পেমেন্টের মাধ্যমে অবশ্যই বাবুল্যান্ডে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। জি দেখতেই পাচ্ছেন ভিডিওতে কে কে আছে, আমার বাচ্চাদের খেলাধুলার একটা ভিডিও। তারা কোথায় গিয়েছে বলছি, একটু পরেই বলছি। তো পঁচিশ, এটা হচ্ছে পঁচিশে ডিসেম্বরের ভিডিও। যেহেতু পঁচিশে ডিসেম্বর ছুটি ছিল, তাই ওদের নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। প্রথমে আমরা গিয়েছিলাম জমজম মার্কেটে, উত্তরা জমজম মার্কেটে। কিন্তু ওইখানে গিয়ে আমি ভুলে গেছিলাম, বুধবারে উত্তরা জমজম মার্কেটের উপরে একটা প্লে জোন আছে, ওইটা বন্ধ। তো গিয়ে আমরা ডস খেলাম। তো যাই হোক, ওইখানে গিয়ে ওরা ফুড করে কিছু খেলো, ওইটার ভিডিওটা আমি দিয়েছি, এটা আগে দিয়ে দিয়েছি, ওটা দেখবেন। তো ওখান থেকে খেয়ে দিয়ে পরে বাচ্চারা বলছে মা খেলবো না। তখন চিন্তা করলাম যে কোথায় যাই। তখন হঠাৎ মনে পড়লো যে বাবুল্যান্ড তো আজকে খোলা। পরে বাবুল্যান্ডে আসলাম। অনেক ভিড়, অনেক ভিড়। এই ভিড়ের মধ্যে টিকিট কেটে তারপরে ঢুকলাম। এই দেখুন সান্টা ক্লজ সাজে, যদিও আমার বাচ্চারা কেউ যায় না সান্টা ক্লজের সামনে, আমি একটু ভিডিও করলাম। এই যে আমার ছেলে মেয়ে খেলছে, তারা খুবই আনন্দ করেছে। তো পুরা ভিডিওটা দিতে পারিনি, আর এত বড় ভিডিওটা দিলে আসলে আমার এত বড় ভিডিও মানুষ দেখেও না, তাই আমি একটু ছোটো ছোটো ক্লিপগুলি এক করে দিলাম। আলিনা অনেক মজা করেছে, আফরাজও। এই দেখুন আফরাজ খেলছে। আসলে আফরাজ তো এখন বাবুল্যান্ড একটা হলো একশো তিরিশ সেন্টিমিটার উপরে হলে তাকে আর বাবু ইয়াতে ধরে না, তখন অ্যাডাল্ট টিকিট কাটতে হয়। তো ওইটা কেটেছি, যার জন্য ও সব রাইড খেলতে পারে নাই। তো ও যে এখন একটু ওদের ইয়া দিলাম, গেম দেখবে, হরর গেম। তো আলিনাও জিদ করছিল দেখবে, তো তারপর দিলাম যে দেখো। কিন্তু দেখেন ও প্রচণ্ডভাবে ভয় পেয়ে যাবে। প্রথমে বলছিল না আমি দেখতে পারবো দেখতে পারবো, কিন্তু পরে দেখলাম সে মারাত্মক ভয় পেয়েছে এবং ওর ভয়ের স্টাইলটা দেখে আমি তো হাসতে হাসতে শেষ। কিন্তু তারপরেও সে ভয় পাওয়ার পরেও আবার বলছে যে দেখবো, আমি আবার দেখবো। এই দেখুন, এই যে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে সে কাচুমুচু হয়ে গেছে। এই যে উনি বলছে যে তুমি ভয় পেয়েছো তাহলে দেখো না, কিন্তু সে বলতেছে না আমি আবার দেখবো, দাও। পর তাকে আবার দেওয়া হলো। এইদিকে তো আমার ছেলে খুব এনজয় করছে। এই দেখুন, আলিনা এটা দেখলো, পরে এটা দেখার পরে লোকটা বলছে যেহেতু ও পুরোটা দেখে নাই তাহলে ওকে আরেকটা কার্টুন ভিডিও দিই। পরে শেষে ওকে আরেকটা কার্টুন ভিডিও দিয়েছে, ওটা দেখেছে। এই যে সে এখন খেলছে, সে খুব মজা করছে। যেহেতু এই জানুয়ারি মাস থেকে তো স্কুল খুলে যাবে, আমার মেয়ে নার্সারিতে উঠলো মাশাআল্লাহ, ভালো রেজাল্ট করেছে, ছেলেও থ্রিতে উঠলো মাশাআল্লাহ। তো এরপর থেকে তো ব্যস্ত জীবন, যার জন্য এই ছুটির সময় একটু ঘুরতে গেলাম। ভিডিওটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনারাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। এখানেই চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।